নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু কয়েকদিন ধরে এত শরীর খারাপ থাকার কারণে মানে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, আর তোমাদের সাথে অনেকদিন গল্পও করতে পারিনি। তো ভাবলাম যে যতই শরীর খারাপ লাগুক আজ একটু তোমাদের সাথে গল্প করব আর কিছু ভিডিও শেয়ার করব। তো এই যে আগের দিন মানে মকর সংক্রান্তির আগের দিন, এই যে আমাদের বাড়িতে যেহেতু বাস্তু পুজো হয়, আমার বাপের বাড়িতে কোনো দিন হয়নি, শ্বশুর বাড়িতে বাস্তু পুজো হয়। তো এই যে সেই সূত্রেই কুমির দরকার। এখন কুমির কোথায় পাই? তাই শাশুড়ি মা মেলা থেকে এই প্লাস্টিকের খেলনা কুমিরটা কিনে এনেছিল। তো সেটা দিয়েই খুব সহজে কুমির বানিয়ে নেব। একটা অলরেডি আমি বানিয়ে নিয়েছি, আর একটার মধ্যে মাটি ভরে রাখলাম। এটা কালকে সকালে খুলব। তাহলে চলো নিচে যাওয়া যাক। এই যে নিচে এসে দেখছি শাশুড়ি মা চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছে, এর মধ্যে একটু নুন আর গরম জল দিয়ে সাজের পিঠে বানাবে। তো মা এদিকে ভিজিয়ে রেখেছে, এইদিকে আমার বাপের বাড়ি থেকে আমার মা আবার পিঠে দিয়ে গেল। কি আর করা যাবে, বাপের বাড়ির পাশে থাকলে কিন্তু এই এক সুবিধা, গিয়ে আর পিঠে খেতে হয় না, তাই না? এমনি বাড়িতে থাকতে থাকতেই চলে আসে। তো আমার মা যেহেতু পেছনে একটা আমাদের ছোট উনুন আছে, মা আবার কাঠের জালে পিঠে করেছে। তো শাশুড়িকে এসে বলাতে আমার শাশুড়ি মাও বলল যে চলো তাহলে তোমার উনুনে আমিও কটা পিঠে ভেজে নিই। আর এই যে পিঠে এইদিকে ভাজা হচ্ছে একদিকে, আর আরেকদিকে খাওয়া হচ্ছে। ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, আমার অবশ্য এখনও খাওয়া হয়নি। তো আমি আগে একটু দেখে নিই মা কীভাবে পিঠে ভাজছে, তারপরে আমিও একটু খেয়ে নেব। পিঠে খেতে অতটা ভালো না লাগলেও পিঠে ভাজা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি আবার বেশি নারকেল খেতে পারি না, তো আমি না এই সাজের পিঠেটা একটু ভালো খাই। তো এই যে মা আবার এদিকে বললো নে একটু পিঠে খেয়ে দেখ। তো এখান থেকে এই যে দুটো পিঠে নিলাম, খেয়ে দেখলাম বেশ ভালোই বানিয়েছে মা। এইবার বাকি থাকলো শাশুড়ি মায়েরটা। কালকে অবশ্য পিঠে বানাবে, তো আজকে রাত্রিবেলা মানে সংক্রান্তর আগের দিন পিঠে ভাজতে হয়, তাই দুই বাড়িতেই পিঠে ভাজা হলো। তো বেশি কিছু আজকে করেনি, শুধু সাজের পিঠেই করলো। তো চলো মায়ের পিঠে ভাজা শেষ হয়েই এসছে, এইবার পিঠে নিয়ে ঘরে চলে যাব। ঘড়িতে সকাল সাতটা বেজে গেছে, আর বাইরের চারিদিকটা এখনও কুয়াশা, আর আজ কিন্তু ভীষণ ঠান্ডাও পড়েছে।
মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। এইবার একেবারে নিচে চলে যাচ্ছি, গিয়ে পুজোর কাজ শুরু করব। সব গোছগাছ করতে হবে, ব্রাহ্মণ চলে আসবে তাড়াতাড়ি। তো চলো নিচে গিয়ে একেবারে কথা বলি।
আমার ওপর থেকে নামতে নামতেই মার অর্ধেক কাজ প্রায় শেষ। আমার সাতটায় সকাল হলে কি হবে, মার কিন্তু সাড়ে পাঁচটায় হয়েছে। তো মা এদিকে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে রেখেছে। আমি এখন নামলাম, আমি শুধু ফলটা কাটবো আর নৈবেদ্য সাজাবো, আর টুকটাক যা ঠাকুরের কাজ থাকে সেগুলো করব। আর এই বাস্তু পুজোয় কিন্তু বেশি কিছু লাগে না, খুব সামান্য জিনিস দিয়েই পুজো হয়। তো চলো আমি পুজোর কাজগুলো করি আর তোমরা দেখতে থাকো।
একটু জল গরম করে কেটলি। এই না, এই না, গেছি বসতি তোমাকে খাইছে সকালবেলা উঠে না।
আমার এইদিকে প্রায় গোছানো কমপ্লিট। এইবার চলো যাওয়া যাক বাইরে। এই যে মাটি দিয়ে যে বেদির মতন মা করেছে, আর এই যে সুন্দর কুমির মশাই বসে আছে, তার চারিদিক দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে এইরকম আলপনা দিয়ে নেব। এই যে বাস্তু পুজোর নাকি এটাই, মানে বাস্তু পুজো বলছি কেন, এই যে মকর সংক্রান্তি কিন্তু সববার বাড়িতে এই যে সকালবেলায় নাকি এরকম, আমরা আশেপাশের বাড়িতে আগে দেখতাম তুলসীতলার সামনে এরকম দিত। ওরা আবার সে অনেক ভোরবেলায় উঠে এরকম তুলসীতলার সামনে এই চালের গুঁড়ো দিয়ে এরকম ছোপ ছোপ দিয়ে মাঝখানে আবার সিঁদুর দিয়ে ফুল ছিটিয়ে পুজো করতো। তো আমাদের যেহেতু বাস্তু পুজো হবে, তো আমরা আর ভোরবেলায় করিনি, সেটা একেবারে ব্রাহ্মণ এসেই করবে। তো এই যে এই বাস্তু পুজোতে কিন্তু এই কাবলা গাছ কিন্তু লাগেই লাগে। তো এই কাবলা গাছের ডালের মধ্যে এই যে আমি একটা ফুলের ছড়া লাগিয়ে দিলাম, ব্রাহ্মণের একটা কাজ কিন্তু আমি কমিয়ে দিলাম। এটাকে কাবলা গাছ বলে অনেকে, অনেক পচা গাছ বলে, অনেকে অনেক রকম নাম বলে। তো আমি বিশেষ একটা চিনি না এই এই গাছগুলো, তো মা আনাতেই চিনলাম। তো যাই হোক, এবার সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে এইবার আমি চলে যাই এখানে নৈবেদ্য সাজাতে। তো আমি এই যে এইভাবে নৈবেদ্য সাজাই, একটু দেখে নাও তোমরা। অনেকে হয়তো অনেক রকমভাবে সাজাও, আমি এইভাবে সাজাই। এই যে কলা দিয়ে সাজিয়ে নিয়েছি, আর যে কয় রকম ফল আমি ঠাকুরকে কেটে খেতে দেবো, তো সেই ফলগুলোই আমি ছোট ছোট করে কেটে সব রকম ফল এই পাঁচটা নৈবেদ্যের মধ্যে আমি দিয়ে দেবো, আর গুড়। ব্যাস, আমার নৈবেদ্য সাজানোও কমপ্লিট হয়ে গেছিলো, পুজোর কাজ কমপ্লিট। এইবার বসে আছি ব্রাহ্মণের জন্য। তো শেষমেশ ব্রাহ্মণ এসে উপস্থিত হলো। ব্রাহ্মণ যখন আসে তখন প্রায় বেজে গেছে নটা, কিন্তু এত কুয়াশার এত ঠান্ডায় মনেই হচ্ছে না যে নটা বাজে, মনে হচ্ছে সকাল হয়তো ছটা বাজে। আমাদের পুজো শুরু হয়ে গেছে, তোমরা সবাই দেখতে থাকো।
ম্যানেজার, একজন গার্জিয়ান। তা তো আপনারা পুজোটা ধরে রেখেছেন, এটাই।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, চলো তাহলে প্রসাদগুলো মেখে সবার বাড়ি বাড়ি দিয়ে আসি। তো যেহেতু চালকলা মাখা এই মানে সকালবেলা এত ঠান্ডায় কেউ হয়তো আসবে না বাড়িতে, তো সবার বাড়ি বাড়ি দিয়ে আসতে হবে। এইবার আমি আমার সকালের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে সকালে খাবারে ছিল চিড়ে, মুড়ি, গুড়, দই, কলা, ব্যাস। আর মিষ্টিও ছিল সাথে একটু, যেহেতু সংক্রান্তির দিন এইটা খেতে হয় সকালবেলা, তো এটা নিয়ে খেলাম। আর এই যে তুলাই পাঞ্জি চাউল নিয়ে এসেছিলো আমার ছোটদি মানে ছোটো ননদ, আজ এই চাল দিয়ে মা করবে রাত্রিবেলা পায়েস। চলো তাহলে আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, এই যে মা কিন্তু পিঠে পায়েস করতে বসে পড়েছে। আমি ঘুম থেকে উঠে এসে দেখছি মার কিন্তু সব রেডি, মা জাস্ট করবে। তো এই যে এইটা এখন করবে মা ভাপা কুলি পিঠে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে বেশি নারকেল খেতে পারি না বলে খুব গ্যাস অম্বল হয়, খেতে পারি না। তাও এবার ভেবেছি খাবো কয়েকটা। পাটিসাপটা হয়ে গেছে, এবার এই যে গরম জল মানে ডেচকিতে গরম জল বসিয়ে দিয়েছে, আর এই ভাপা কুলি পিঠে এটা কতক্ষণে হবে আর আমি ভাবছি কতক্ষণে খাবো। এই পিঠেটা আমার ভীষণ পছন্দের। এদিকে মা আবার চুষি পিঠাও করবে, তার জন্য এই যে চুষি কেটে নিচ্ছে। এই পিঠেটাও পছন্দ করি, কিন্তু এই পিঠেটা আমি খেতে পারবো না, তারও একটা ব্যাপার আছে, সেটা তোমাদের অন্য একদিন বলবো। তো যাই হোক, চলো তাহলে দেখি আমার পিঠেটা কদ্দূর হলো। তো এই যে ঢাকনা খুলে দেখলাম আমার পিঠে কিন্তু পুরো কমপ্লিট। এইবার আমি একে এক করে নামিয়ে নেব, তারপরেই একটা প্লেটে নিয়ে টপাটপ খাবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে কারোর তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতন এইটুকু, বাই বাই।